সবাইকে সোশ্যাল বাংলা আর চ্যানেলের মাধ্যমে আজকের আন্তর্জাতিক যে নারী দিবস তার শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা দিদি, বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে নারী দিবসের কি তাৎপর্যটা রয়েছে?
1975 সাল থেকে নারী দিবসটা শুরু হয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা যারা ভারতবর্ষের মহিলারা রয়েছি তাদের জন্য গত 5 বছরে মনে হচ্ছে মহিলাদের জন্য কিছু করা হচ্ছে, যেটা আপনি আজকের মধ্যে বোঝা যায় আজকের যুগে, যেটা উমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদেরকে সশক্তিকরণ করা, সে মেয়েদের ভ্রূণ হত্যা থেকে আজকের দিনে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পই বলুন, আর প্রধানমন্ত্রী আবাসন যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে আগে মহিলাদেরকে স্বাধীনতা দিতে হবে, স্বাধীনতা দিতে হবে, এমন ধরনের স্লোগান ছিল, বক্তব্য ছিল, দেখতে শুনতে খুব ভালো লাগতো। কিন্তু বর্তমানে যে সরকার দিল্লিতে চলছে সে সরকার এই প্রথম সেটা বক্তব্যই রাখছে না, সেটা এক্সিকিউট করছেন কাজগুলি। আজকের দিনে প্রধানমন্ত্রীজি মোদিজি শুধু একটা বক্তব্যে আজকাল 90 লাখ মহিলাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের মালিক এবং বাড়ির মালিক করে দিয়েছেন। আজকের দিনে ভারতবর্ষে 9 কোটি ঘরে শৌচালয়ের ব্যবস্থা হয়েছে। আজকের দিনে ভারতবর্ষে 6 কোটি মাদের উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশান, যেটা আমার রাজ্যে ছোট রাজ্যেও 2,20,000 মায়েদের গ্যাসের কানেকশান সেটা সম্ভব হয়েছে এই মহিলাদের এম্পাওয়ারমেন্ট। আর সর্বোপরি আজকের বা ভারতবর্ষের যে পরিস্থিতি, যেটা পাকিস্তানের সঙ্গে যে আমাদের সন্ত্রাসবাদ নির্মূল করার মতো একটা কঠিন যে সংকল্প আমাদের সরকার নিয়েছেন, সেই সংকল্পে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ভূমিকা দুজন মহিলা নিয়েছেন, নির্মলা সীতারামন আর সুষমা স্বরাজ, যেটা ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে বিরল ঘটনা। আমরা আশা করি এভাবে যদি চলে আগামী দিন মহিলাদের আর্থিকভাবে, সামাজিকভাবে এবং প্রশাসনিকভাবে যত সশক্তিকরণ তাদের হবে, উমেন এম্পাওয়ারমেন্ট সত্যিকারে হবে, এবং সেই দিনে মহিলাদের বেশি পরিমাণে যখন সেই জায়গা তাদের আত্মবিশ্বাসটা বিল্ড আপ করা যাবে, তখনই সত্যিকারে মহিলা দিবসের তাৎপর্য যেটা সেটা সার্থক হবে।
আচ্ছা দিদি, আমি যদি একটা প্রশ্ন করি, আজকে দিনে আপনার ব্যক্তিগত কি চাহিদা বা পাওয়া রয়েছে?
আজকের দিনে ব্যক্তিগত চাহিদা মায়েদের কাছে অনুরোধ করব, আমরা যারা সন্তান জন্ম হবে এবং যারা আমাদের সন্তান লালন পালন করি তাদেরকে সঠিক দিশা আপনারা দেখাবেন, তাহলে সঠিক নারী দিবসের যথার্থতা আমরাই ছেলেদেরকে তৈরি করি, কারণ আমরাই মা, আমরাই বোন। আপনার মধ্যে কেউ স্ত্রী হন, তার পত্নী থাকেন, তো তাদেরই ভূমিকা নিতে হয় সমাজকে গড়তে। যারা নেপোলিয়ন বলেছিলেন আমাকে একটা শিক্ষিত মা উপহার দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব, নেপোলিয়ন বলেননি আমাকে একটা শিক্ষিত ছেলে দাও।
আজকে আন্তর্জাতিক নারী দিবস, এই নারী দিবসে কি ভারতবর্ষের প্রেক্ষাপটে তোমার মানে নারী দিবসের ব্যাখ্যাটা যদি?
আজকে আন্তর্জাতিক নারী দিবসে তোমাদের ক্যামেরার মাধ্যমে আমি সমগ্র রাজ্যের মাতৃশক্তিকে আমি শুভেচ্ছা জানাই। তবে এটা ঠিক যে আজকে দিনটি অন্যান্য দিনের মতো 364 দিন থেকে একটু আলাদা, যে আজকে আন্তর্জাতিক নারী দিবস আজকের পুরোটা দিনই মহিলাদের জন্য সমর্পিত। তবে এটাকে সত্যি আলাদাভাবে দেখার মতো তো আছে। তারপর আমি বলবো যে নারীদের ছাড়া আমরা মানে গোটা বিশ্ব, এই যে কাজী নজরুল ইসলামের কবিতাটা দিয়ে আমার একটু শুরু করতে হয় যে এই মানে বিশ্ব সংসারে যা কিছু সৃষ্টি কল্যাণকর তার অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই যে কবিতার যে লাইন দুটো, যে নারীদের ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এবং বিশ্ব সংসারে যা কিছু সৃষ্টি তার এই সৃষ্টিতে অর্ধেক যেরকম পুরুষের অবদান, অর্ধেক মহিলাদের অবদান। আমি অর্ধেক বলবো না, অনেকটা বেশি হয় পুরুষদের থেকে। কিন্তু তার জন্য আমি আলাদাভাবে কিছু আজকের দিনটা আমি বলবো, জানি না কথাটা ভালো লাগবে কিনা শুনতে, আলাদাভাবে আমি বিশেষভাবে দেখি না, কারণ আমার মনে হয় 365 দিনই নারীদের জন্য সমর্পিত এবং নারীদের গরিমার দিন, আমাদের অহংকারের দিন হওয়া উচিত। তারপরেও আজকের দিনের একটা বিশেষ একটা ইতিহাস আছে, তার জন্য আমরা আজকের দিনটি একটু আলাদাভাবে আমরা পালন করে থাকি। তবে আরেকটি কথা আমি বলবো যে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসে প্রতি বছর একটা থিম থাকে, প্রতিপাদ্য থাকে। এবারের যে থিম সেটা হলো balance for better. Balance for better. দেখো, এটা যে আমাদের যে লৈঙ্গিক যে অনুপাত, লিঙ্গের যে অনুপাত যেটা পুরুষ এবং মহিলাদের, এই নিয়ে কিন্তু এবারের থিমটা সাজানো হয়েছে। তো আমার একটা কথা একজন মহাপুরুষ বলেছিলেন যে what Bengal thinks today, India thinks tomorrow. তো আমি একই কথা বলবো যে what Modi thinks today, world thinks tomorrow. কেন বলছি এই কথাটা? এই থিম থেকে আমার মনে হলো যে এই যে অনুপাত, চাইল্ড সেক্স রেশিও, পুরুষ এবং মহিলার মধ্যে যে সংখ্যার অনুপাতটা, সেটা আমাদের প্রধানমন্ত্রী আজ থেকে অনেক বছর আগে চিন্তা করেই বেটি বাঁচাও বেটি পড়াওয়ার মতো যোজনার উনি সূচনা করেছিলেন। তো আজকে দেখা যাচ্ছে যে আজকের এই প্রধানমন্ত্রীর যে চিন্তা, সেই চিন্তার প্রতিফলন আজকে দেখতে পাচ্ছি যে আজকের এবারের প্রতিপাদ্য হচ্ছে মানে ওই যে লিঙ্গের যে অনুপাতের যে এটাকে সমান করা, ভারসাম্যটা বজায় রাখা।
তো যাই হোক, আজকে আমরা খুবই আনন্দিত আজকের দিনে। বিশেষ করে আমি প্রধানমন্ত্রীজির কথা বলবো যে মহিলাদের সম্মানের জন্য, মহিলাদের ক্ষমতায়নের জন্য আমাদের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করেছেন, যেভাবে একের পর এক যোজনার মাধ্যমে আমাদের সশক্তিকরণের জন্য উনি কাজ করেছেন, তার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি আজকে বলতে হয়, আজকের এই দিনে এখানে দাঁড়িয়ে সত্যি আমাদের মুখ্যমন্ত্রীর কথাও বলতে হয় যে আজকে চাকুরির ক্ষেত্রে হোক বা সমাজের যে কোনো ক্ষেত্রে আমরা যেন মহিলারা দাঁড়াতে পারি, আমরা যেন সগরিমায় যেন আত্মমর্যাদায় যেন আমরা বাঁচতে পারি। পুলিশে 10% সংরক্ষণ করে দিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে রেশন শপের আমার কথা বলতে, কারণ এই যে চাল ডাল, এই যে চিনি, গৃহস্থালির যে জিনিস, এগুলোর সঙ্গে কিন্তু আমরা মহিলারাই খুব বেশি চিন্তা করি। এই যে মসুর ডাল দিচ্ছেন, চিনি দেবেন চিন্তা করেছেন, যে এই যে চিন্তাগুলি ওনার সত্যি। এই যে কিছুদিন আগে নবম শ্রেণীতে পাঠরতা প্রত্যেকটি কন্যা সন্তানকে উনি সাইকেল বিতরণ করেছেন। আরও অনেক নির্যাতিতা যারা, নির্যাতনের যারা শিকার, তাদেরকে যেমন কম্পেনসেশন উনি অনেকটা বাড়িয়ে দিয়েছেন, 2 লাখ 3 লাখ পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী আমাদের করে দিয়েছেন। আর বিশেষ করে এই যে ক্রাইম, দেখো আমি বলবো না যে ক্রাইম নেই, ক্রাইম জিরোতে নেমে এসছে সেটা আমি বলবো না, কিন্তু যে ক্রাইম রেট অনেক কমে গেছে। মহিলাদের বিরুদ্ধে যে অত্যাচারের যে কাহিনী একটা ছিল বাম শাসনে, সেটা কমে গেছে, বেড়েছে কনভিকশন রেটটা অনেক বেড়ে গেছে, যে শাস্তির যে হারটা। তো আজকের দিনে সত্যি আমার তাদেরকেও ধন্যবাদ জানাতে হয়। পাশাপাশি আমি আবারও বলছি যে তোমাদের সবাইকে আমার আন্তর্জাতিক নারী দিবসে তোমাদের ভাইদেরকেও শুভেচ্ছা রইল, কারণ তোমাদের ছাড়াও আমরা অসম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা দিদি, তোমার কাছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, আজকের দিনে কি তোমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া রয়েছে?
ব্যক্তিগত চাওয়া পাওয়া, দেখো আজকের থেকে এক বছর আগে আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেদিন অনেক স্বপ্ন ছিল আমাদের যে আমরা যখন সরকারে আসবো আমরা রাজ্যের মহিলাদের জন্য, আমাদের যারা জনজাতি মহিলারা আছেন, মায়েরা আছেন, যারা এতদিন খুবই কষ্টে ছিলেন যাতে তাদের জীবনযাত্রা, আমাদের সমাজের যে মাইনরিটি মহিলারা, যাদেরকে আমরা দাবি করি যে আমরা বিজেপিকে বলা হয় সাম্প্রদায়িক, কিন্তু যারা বিজেপিকে সাম্প্রদায়িক বলে, যারা কটাক্ষ করতেন যে বিজেপি সাম্প্রদায়িক, সেই প্রধানমন্ত্রী কিন্তু তিন তালাক প্রথা বন্ধ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং লোকসভাতে পাশ করিয়েও নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমাদের ভারতবর্ষে এরকম নোংরা রাজনীতি হয় যে রাজ্যসভায় কংগ্রেস এবং সিপিএমের মতো দলের জন্য সেটাকে পাশ করানো যাচ্ছে না। আজকে যে মাইনরিটি মেয়েরা, আজকে কোথায় তাদের উন্নয়ন, কোথায় তাদের মানে ক্ষমতায়ন? আমাদের রাজ্যে মাইনরিটি মহিলাদের চাকুরিতে, সরকারি চাকুরিতে তাদের একদম সংখ্যাই নেই। তুমি দেখো ঘুরে ঘুরে কটা অফিসে, কটা স্কুলে তুমি মাইনরিটি মেয়েদেরকে আমরা দেখতে পাই, অথচ তাদের মধ্যে কিন্তু অনেক শিক্ষিতা মেয়েরা আছে। এই যে তাদের উন্নয়ন, জনজাতি বোনেদের উন্নয়ন, প্রত্যেক স্তরের মহিলাদের বিকাশের স্বপ্ন আমরা দেখেছি এবং আমাদের প্রতিশ্রুতিও ছিল করব। আজকের দিনেও আমার চাওয়া এটাই, আমার ব্যক্তিগত চাওয়া কিছুই না, আমরা যেদিন রাজ্যের মহিলাদের ক্ষমতায়ন সঠিকভাবে দিতে পারবো সেদিনই মনে হয় যে আমার যে চাওয়াটা সেদিন পূরণ হবে।
আজ আন্তর্জাতিক নারী দিবস, এই নারী দিবসে ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার কি তাৎপর্য রয়েছে?
আমি খুব সংক্ষেপে বলছি। আসলে এটা এমন একটা দিন, প্রত্যেক বছর আমরা এই দিনে নারীর অধিকারের কথা বলি। তবে শুধু একটি দিনেই যে নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে এমন তো কথা নেই। আমরা সারা বছর ধরে এই অধিকারের জন্য লড়াই করি। বিশেষ করে এবছর আমরা যেমন ধরুন সমতা, তারপরে মর্যাদা, মানে এবং যেটা হচ্ছে সুরক্ষা, মানে মেয়েদেরকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করা, এই তিনটি বিষয়ের উপর আমরা খুব গুরুত্ব দিচ্ছি। কারণ আমরা দেখেছি যে মেয়েদের জন্য অনেক রকমের আইন প্রণয়ন তৈরি করা হয়েছে, অনেক রকমের অধিকার দেওয়া হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং বিশেষ করে রাষ্ট্রসংঘ প্রত্যেক বছর কিছু না কিছু অধিকারের কথা বলে। কিন্তু তারপরেও আমরা দেখছি যে মেয়েদের উপর, নিগ্রহ বন্ধ হচ্ছে না, মেয়েদের ক্ষমতায়ন ঠিকভাবে মানে সৃষ্টি হচ্ছে না, এবং সর্বত্র মেয়েদের উপর একটা আক্রমণ, সুপরিকল্পিতভাবে আক্রমণ। বিশেষ করে বর্তমান ভারতবর্ষে আমরা দেখছি যে যেমন ধরুন এই যে শবরীমালা মন্দিরে মেয়েদেরকে ঢুকতে না দেওয়া, একটা বিশেষ বয়সের স্তরে শবরীমালা মন্দিরে মেয়েদেরকে ঢুকতে না দেওয়া, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে উচ্চ আদালত এটা পক্ষে রায় দিয়েছে যে সব বয়সের মেয়েরা ঢুকতে পারবে। তারপর আমরা দেখছি কয়েকটি রাজনৈতিক দল এবং বিশেষ করে আরএসএস, সংঘ পরিবার, তারা কিভাবে, হিন্দুত্ববাদীরা কিভাবে এটাকে বিরোধিতা করছে। তা আমাদের প্রশ্নটা এখানেই যে আমরা নারীবর্ষ কেন করব, কেন নারীর ক্ষমতায়নের কথা বলবো? একটা মন্দিরে প্রবেশ নিয়ে যদি আমাদের মধ্যে এত বৈষম্য থাকে, এত অসমতা থাকে, তাহলে তো নারীর অধিকার ক্ষমতায়ন প্রতিষ্ঠিত হবে না। সুতরাং 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে একটা সিম্বলিক। এই দিনে আমরা আরও বেশি সোচ্চার হই। সকলের কাছে আমাদের এই দিনে আহ্বান থাকবে, নারী পুরুষ উভয় মিলে যেন মেয়েদের অধিকার, সুরক্ষা, মর্যাদার প্রশ্নে যেন এগিয়ে আসে।
8ই মার্চ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস, এই দিবসে দিদি আপনার কাছে ভারতবর্ষের প্রেক্ষাপটে এই নারী দিবসের তাৎপর্যটা কীরকম রয়েছে?
আজকে নারী দিবস কথাটা আসলে আমাদের পুরনো যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধীজির কথা সবচেয়ে আগে আমাদের মনে পড়ে। দেশের জন্য উনি নিজের জীবন দিয়েছেন। আমরা সত্যি নারী দিবস বলতে গেলে আমরা সবচেয়ে আগে ওনাকেই স্মরণ করতে চাই যে উনি দেশের জন্য রক্ত দিয়েছে। এরকম ভারতবর্ষে অনেক নারী আছে যারা দেশের জন্য রক্ত দিয়েছে, কিন্তু আজকে সেই নারীদের মর্যাদা নেই। কারণ নারীরা আজকে লাঞ্ছিত হচ্ছে, এই রাজ্যে যেমন হচ্ছে, ভারতবর্ষের প্রতিটি রাজ্যেই হচ্ছে। তাই আমরা আজকাল নারী দিবসকে নারী দিবস হিসেবে মানতে পারছি না, কারণ আজকে নারীরা লাঞ্ছিত, দুঃখিত, নিপীড়িত, তারা নিজের সম্বলটুকু হারিয়ে গেছে, হারাতে বসেছে। তাই আগামী দিন যে নারী জাতিটাকে আমরা যে মানে অতীতে যারা সম্মান করেছিল সেই সম্মানটুকু আমরা হারিয়ে গেছি হয়তো। আজকের দিনে নারীরা সেই সম্মানটুকু নেই। তাই নারী দিবস উপলক্ষে আমরা পালন করছি, কিন্তু মনে দুঃখ নেই, কারণ নারীরা আজকে সত্যি আগের মতন সম্মান পাচ্ছে না।